Hello vlog, welcome to my guys. আজকে আবার একটা অ্যাডিনিয়াম, আমার সব থেকে পুরনো অ্যাডিনিয়াম বাগানের, এই অ্যাডিনিয়ামটার আজকে রিপোর্টিং করছি। একটা আট থেকে নয় ইঞ্চি সাইজের আমি কি নিয়ে বললে মানে পট নিয়েছি, পটে গাছটা রোপণ করবো আজকে। তো যেহেতু শীতকাল এখন ঠান্ডা, আজকে হচ্ছে বিশে ডিসেম্বর, তো সেই জন্য যেহেতু অ্যাডিনিয়াম এই টাইমে ঠান্ডা শীতের টাইমে ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, সেই জন্য আমি মনে করলাম যে এই টাইমেই হয়তো যে রিপোর্টিংটা করা যাক। তো কম্পোস্ট হিসেবে এ নিয়েছি, মাটি মিডিয়াটা কী করেছি সেটা বলে দিই। এখানে হচ্ছে পাথর কুচি নিয়েছি, প্রচুর পাথর কুচি, সিক্সটি পার্সেন্ট পাথর কুচি, ফর্টি পার্সেন্ট বালি, বালি আর মাটির সংমিশ্রণ আর কি, একদম ঝুরঝুরে মাটি, পটিং মিডিয়া। দেখা যাক এবার গাছটা হাতের থেকেও মোটা, জাস্ট এক বছরের কডেক্স এটা। ফাইনাল পটিং কমপ্লিট, এবার অল্প করে জল দিয়ে দেবো। এবার মার্চ এপ্রিল মাসে গ্রীষ্মকাল পড়লে তারপর নেক্সট আপডেট দিচ্ছি সবাইকে।